আমরা সরকার আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের প্রয়োজনে, আপনাদের সুদিনে দুর্দিনে সবসময় কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার আপনাদের পাশে আছে। আমরা আপনাদের পাশে আছি।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের সেবা পৌঁছে দিতে ময়মনসিংহের গৌরীপুরে জনতার দুয়ারে সরকার শিরোনামে একটি ব্যতিক্রমী আয়োজনে জনতার মুখোমুখি হলেন এমপি ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা। শুক্রবার বিকেলে সনাইট ইউনিয়ন পরিষদের আয়োজনে উপজেলার পাঁচার উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ব্যতিক্রমী আয়োজনের মধ্যে ছিল সাধারণ মানুষের সাথে উপজেলা পর্যায়ে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের পরিচয়, সরকারি সেবাসমূহ, সুযোগ সুবিধা ও উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে বিস্তারিত জানা। এ সময় স্থানীয়রা তাদের সমস্যাদের কথাও তুলে ধরেন।
করার লক্ষ্যে বাজার ব্যবস্থা সুন্দর করার লক্ষ্যে ড্রেন করার জন্য বাজার নকশা অনুযায়ী বাজার ব্যবস্থা করা, গলি উন্নয়ন, ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসন করা, বাজার ময়লা আবর্জনা ফেলানোর জন্য দুইটি ট্রলি ব্যবস্থা করা জরুরি প্রয়োজন।
অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, শিক্ষক, ইমাম, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত থেকে তাদের সমস্যাগুলো তুলে ধরেছেন।
আমি চাইতেছি যে এটা রাস্তা পাকা করার। আর এটা আমাদের প্রাইমারি স্কুল আছে, আমার প্রাইমারি স্কুল আছে চারটি প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুল করে বাউন্ডারি করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে।
সদস্য, আমার আপনাদের কাছে একটি দাবি, আমাদের বারো পাচার বাজারের একটি রাস্তা গত এক বছর ধরে রিপেয়ারিং করা হয়েছিল। এই রিপেয়ার কন্ট্রাক্টর রিপেয়ারিং কিছু কাজ করছিল, কিছু কাজ করার পরে এই রাস্তাটা ভেঙে এখন এক বছর ধরে রাস্তাটা বন্ধ। এই রাস্তাটা গাড়ি ঘোড়া যাচ্ছে খুবই কষ্ট হয়। এই রাস্তা ইলেকট্রনিক হিসাবে এক বছর ধরে মাননীয় সকলকে ধন্যবাদ।
আমি বলছি এটা জরুরি, কারণ আমরা যখন খুবই বেকার আছি, গত পিরিয়ডে এমপি সাহেব মহোদয় আমার জানানো আছে যে আমরা কিন্তু বেকার না, আমরা বালকাপুর রাস্তা করতে পারি না, গরমে এত বড় বিশেষ আমরা গরিব যাইতে পারি না। আর এই বাজারে আমি কিন্তু ব্যবসায়িক একজন ব্যবসায়ী, এই বাজারে আমরা যখন ছিলাম আমরা কিন্তু সঠিকভাবে সেবা একদম পাচ্ছি না, আগে পাচ্ছি না। চেয়ারম্যান মহোদয় আমাদের কিছু একজন ডাক্তার কয়েকদিন আসে, এক দুদিন আসে, কিন্তু আমার মানে মেডিকেল থাকে এই বাজারে যেটা আমরা সিজার সহ মানে প্রত্যেকটা সেবায় যাতে আমরা হঠাৎ অসুস্থ হয়ে গেলে এর থেকে যাতে আমরা পাই। সকলকে ধন্যবাদ। এত লম্বা কথা বলার সময় নাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ।
এগুলা বলে দিলে অনেকগুলো গাইডলাইন বলেছে,
সেটা কিন্তু বলেছে যে সামনে 2 মাসের আগে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এভাবে কতগুলো রাস্তা যেগুলো আপনারা বারবার বলেছেন, এগুলা চেয়ারম্যান সাহেব বললেন যে পাশ হয়ে আছে বা কোনোগুলো পাইপ লাইনে আছে, কিছু কিছু জায়গাগুলো আমরা ধাপে ধাপে করে দেই। কোনো মসজিদ, মাদ্রাসা, গির্জা বা হিন্দুদের যে ধর্মীয় উপাসনালয় যে জায়গাগুলো আছে সেগুলো।
এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সহনাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালাউদ্দিন কাদের রুবেল। অনুষ্ঠানে সহনাটি ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফার ইয়াসমিন জলি, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ, উপজেলা প্রকৌশলী অসিত বরণ দেব, গৌরীপুর থানার অফিসার ইনচার্জ সুমন চন্দ্র রায়, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মাহফুজ ইবনে আইয়ুব, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা পাপ্পু, গৌরীপুর পৌরসভার প্যানেল মেয়র নাজিমুদ্দিন, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সালাউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নিলুফার আনজুম পপি উপস্থিত থেকে সাধারণ মানুষের সমস্যাদের কথা শুনেছেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠানে তিনি বলেন,
করতে চাই, কিন্তু একটা কথা, আমার একটা দাবি, এতক্ষণ তো আপনাদের দাবি শুনলাম, আমার একটা দাবি, এই যে আপনারা কি এখন মাগরিবের নামাজটা পড়বেন, আমার নেত্রী, আপনার নেত্রী, আমাদের প্রাণের নেত্রী জননেত্রী শেখ হাসিনা। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা নেত্রীর জন্য দোয়া চাই যেন আল্লাহ তাকে সুস্থ রাখেন, দীর্ঘ জীবন দান করেন। যেন বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমাদের জাতির পিতার স্বপ্নের আদর্শের যে সোনার বাংলাদেশ, জননেত্রী যে স্মার্ট ডিজিটাল বাংলাদেশ, আমরা যেন আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের মাধ্যমে সেটা করতে পারি। গৌরীপুরে সহনাটিকে গড়ার মধ্য দিয়া সহনাটিকে স্মার্ট ডিজিটাল করতে পারলে আমাদের হইল, হইল না? আমরা আর কিছু বুঝি না, আমরা বুঝি আমাদের সহনাটি, বুঝি না?